আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকের রেসিপিটা তাদের জন্য যারা কেক বানাতে চায় কিন্তু পারফেক্ট হয় না, কী করে পারফেক্টভাবে কেক তৈরি করতে পারবেন সেটাই এই ভিডিওতে দেখিয়ে দেব। তো আশা করি ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি প্রথমে দুইটা ডিমের কেকের জন্য যে যে উপকরণ লাগছে সেটা একবার দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমে একটা চালনির উপরে 1 কাপ নিয়েছি সমান করে ময়দা, 1 চা চামচ সমান করে বেকিং পাউডার এবং 1 চা চামচ সমান করে ভ্যানিলা পাউডার, সেই সাথে খুবই সামান্য একটু লবণ দেখতেই পাচ্ছেন। তো 1 কাপ ময়দার সঙ্গে 1 চা চামচ ভ্যানিলা পাউডার এবং 1 চা চামচ বেকিং পাউডার, এই পরিমাপটা অবশ্যই ঠিক রাখবেন, বেশি কিংবা কম কিছুই দেওয়ার দরকার নেই, সব উপকরণ অ্যাকুরেট থাকবে। তারপরে ভালো করে শুকনো উপকরণগুলো চেলে তারপরে আমি একটা সাইডে সরিয়ে রেখেছি। আর অবশ্যই শুকনো উপকরণ চেলে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু কেক বেশি স্মুথ হয়। তো এবার আমি একটা বোলের ভিতর দুইটা ডিম নিয়েছি আর এর ভিতর দিয়ে দিতে হবে চিনি। আর এখানে কিন্তু স্পঞ্জ কেকের মতো কোনো কুসুম সরানোর কোনো প্রয়োজন নাই, সফট কেক কিন্তু কুসুম সহকারেই দিতে হয়। তো আমি যে কাপটা আপনাদেরকে দেখিয়েছি এটা হচ্ছে 1/3 কাপ। তো 1/3 কাপে দুইটা দিলেই কিন্তু 2/3 কাপ হয়ে যায়। তো আমি এখানে চিনি নিয়েছি কিচেন স্কেল মেপে 120 গ্রাম। তো এই একই পরিমাপ আমার যে কাপটা এর 2 কাপ নিলেই 120 গ্রাম হয়। তো এবার চিনিটাকে খুব ভালো করে
ডিমের সঙ্গে মেশাতে হবে যেন কোনো দানা না থাকে। আর বিটারের স্পিড একেবারে কম করে দিতে হবে।
আর এখন কিন্তু এরকম একটা ফোমি ফোমি ভাব হয়েছে, দেখতেই পারলেন কীরকমের। তো এই ফোমি ফোমি ভাবটা যেন আসে এটা খেয়াল রাখবেন। তারপরে আমি নিয়ে নিচ্ছি সয়াবিন তেল, এখানে 60 গ্রাম তেল লাগবে। তো দেখতেই পাচ্ছেন 59 গ্রাম হয়েছে। তো 1 গ্রামের জন্য আমি ফের আবার তেল দিলাম না, যদি বেশি হয়ে যায়।
তেল দেওয়ার পরে বেটারের স্পিড একেবারে কম দিয়ে মাত্র 10 সেকেন্ডের মতো এভাবে করে মেশাতে হবে যেন ফোমি ভাবটা ডেবে না যায়। তো 10 সেকেন্ড পরে কাটা একটা উঠিয়ে রেখেছি, আর একটা দিয়ে আমি আস্তে ধীরে শুকনো উপকরণগুলো ডিম এবং চিনির ভিতর আস্তে আস্তে মেশাবো, খুবই আস্তে আস্তে একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে স্পিড বাড়িয়ে দেইনি। তো আস্তে আস্তে করে মিশাতে মিশাতে তারপরে নিচের দিকে যেতে হবে। এভাবে করে উঁচু করে করে অল্প অল্প করে ময়দা মিশাতে হবে আর বেটারটি তৈরি করতে হবে। এগুলো অবশ্যই খেয়াল রাখবেন, নাহলে কিন্তু বেটার পারফেক্ট হবে না। তারপরে লাস্টে আমি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ দুধ, যেহেতু বাসায় তৈরি করবেন তো গুঁড়ো দুধটাও দিয়ে লিকুইডটাও দিলে কেকের স্বাদটা কিন্তু অনেক অংশে বেড়ে যাবে। তো এরপরে আমি লিকুইড দুধ নিয়েছি, জাল করা ঘন দুধ 1/3 কাপ।
তো এখানে কি দাঁড়ালো, 1 কাপ
ময়দা, সেই সাথে 1 চা চামচ বেকিং পাউডার, 1 চা চামচ বেকিং সোডা, সামান্য লবণ, সেই সাথে নিয়েছি 1/3 কাপ তেল, 1/3 কাপ দুধ এবং 2/3 কাপ চিনি। তো এই রেশিওগুলো অবশ্যই যেন ঠিক থাকে। তারপরে আমি কিচেন স্কেলের উপরে আবার একটা মোল্ড দিয়ে মোল্ডের মাপটা বাদ দিয়ে তারপরে আমি নিয়ে নিয়েছি 350 গ্রাম বেটার। তারপরে যতটুকু থেকেছে তাই আমি 6টা কাপ কেকের মোল্ডে দিয়ে দিয়েছি লাইনার পেপারের উপরে। তারপরে আমি বেক করে নিয়েছি 35 মিনিট। তো কেকটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর পারফেক্ট হয়েছে। তো কেটে দেখলে কিন্তু আরও বুঝতে পারবেন কতটা সুন্দর হয়েছে। তো যাদের বুঝতে সমস্যা হয় তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে কোনটা বুঝতে পারেননি। তো আমি এবার আপনাদের একটু কেটে দেখাবো কতটা পারফেক্ট হয় কেকটা। তো দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন এর ভিতরে কিন্তু কোথাও কোনো ফাঁপালো কিংবা বাবল অংশ নেই এবং খুব স্মুথভাবে কেকটা তৈরি হয়েছে। আর কেকের বেটার দেওয়ার পরে যে আমরা যে একটা শাসলিকের কাঠি বা টুথপিকের কাঠি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কয়েকটা ঝাঁকুনি দিয়ে দিই, এতে করে কিন্তু বাবলগুলো সরে যায়। তো এটাও কিন্তু মনে রাখবেন। তো আমার এবার আমি যে কেকটা দেখাচ্ছি, যে কাপ কেকগুলো তৈরি করেছি সেটা, তো এটা কিন্তু ওই কেকের সঙ্গে একই সঙ্গে রেখেছি, যার কারণে এটার কালারটা আরও একটু ডিপ হয়েছে। কিন্তু দেখুন মাশাআল্লাহ কেকটাও কিন্তু খুবই সুন্দর। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।